আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো এখন থেকে আসলে চিন্তা করলাম আর কি যে একদিন পর পর আর কি ভিডিও দিব। আসলে প্রতিদিন যেহেতু আমার কাজ, আমার সংসারে কাজটা অনেক বেশি, গরুর খামার আছে, তারপরে যৌথ ফ্যামিলি, আসলে আপুদের ভিডিও দেখে তারপর নিজের ভিডিও এডিট করা সব কিছু নিয়ে আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো সেজন্য আর কি একদিন পর পরে আর কি ভিডিও দিব, তো এটাই ঠিক করেছি। তো আসলে মেহমান আসলে তো আমরা যতটা না খুশি হই, কাজটাও কিন্তু কম করতে হয় না। তো যেহেতু মেহমান আসছিল, এতগুলা থালা বাসন, আর আমি অল্প জিনিস দিয়ে আসলে কাজ করতে পারি না, আমার সব কিছু একটু বেশি লাগে, মানে থালা বাসন আর কি রান্না বান্না করতে। অনেকে দেখি যে অল্প কয়েকটা জিনিস দিয়ে আর কি রান্না করতে পারে, এমনও মানুষ আছে, কিন্তু আমি আসলে পারি না। আমি মনে করি মনে করি কম জিনিস দিয়ে রান্না বান্না করলে ভালো, করতে পারাটাই ভালো। তো যাই হোক, এদিক দিয়ে তো বাপের বাড়ি থেকে মেহমান আসছিল, ওরা চলে যাওয়ার পরে আর কি এগুলা সব কিছু আর কি পরের দিন আর কি সকালে আমি ধুয়েছি। তো ঘুম থেকে উঠে আর কি কাজ ছিল, আগে ওইগুলা সব গুছিয়ে রেখে তারপরে আর কি ডাইনিংটা মুছে নিলাম। আর আজকে সকালে বেশি কিছু করব না, এখানে আলু ভর্তা করব আর ডিম ভাজবো, এটাই আর কি নাস্তা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার ভিডিওটা পুরোটা জুড়েই থাকবেন। আসলে ভিডিওতে অ্যাভারেজ বি এত কম, আসলে আমি কিন্তু যতগুলো আপুর ভিডিও দেখি কম দেখলেও আমি কিন্তু ফুল দেখি, এমনকি কমেন্টও করি, আমি কিন্তু কেটে কেটে দেখি না। আর যদি সময় না থাকে আমি দেখি না, যখন আমার সময় হয় আমি দেখি, পুরোটাই দেখি। এমনও দেখা গেছে যে অর্ধেক দেখলাম, বাকিটা কাজের জন্য দেখতে পারলাম না, পরে এসে কিন্তু আবার ফুল ভিডিওটা আমি দেখে দেখে নেই আর কি। যাই হোক, তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দুপুরে রান্নাবান্নার জন্য আর কি গিমা শাক নিয়েছি। তো এগুলা আর কি আমাদের এই যে পাশের জমিতে জমি থেকে আনা হয়েছে, অনেক গিমা শাক হয়েছে। আসলে বৃষ্টি হলে আর কি আরও বেশি হতো, এখন বৃষ্টি না হওয়ার কারণে খুব কমই হয়েছে। তো এগুলো আর কি আমার শাশুড়ি আর আমি আর কি এগুলো বেছে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু আমার হ্যাঁ ঈদের দিনের, আমি কিন্তু মোরগটা রান্না করি নাই, তো ভিডিও করেছি, মুরগি কেটেছি, হ্যাঁ রান্না করি নাই। রান্না মানে ভাবছি যে বিরিয়ানি রান্না করেছি, আর মোরগটা রান্না করলে খাওয়া যাবে না। তো ভিডিও যেহেতু করেছি তো সেজন্য আর কি আজকে যেহেতু মোরগটা রান্না করব, তো আজকে না গতকালকে, তো মোরগটা যেহেতু রান্না করব তো ভাবলাম যে ভিডিওটা এটার সাথে অ্যাড করে দেই। তো আর কি এই যে মুরগিটা কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে আমার ননদের জামাই এনে দিয়েছে আর কি আমাদেরকে, মানে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছে। মুরগিটা মাশাআল্লাহ অনেক বড়, প্রায় দুই কেজি ওজনের বেশি হবে। আর এটা কিন্তু অনেক শক্ত ছিল, কাটতে গিয়ে কিন্তু আমার বারোটা বেজে গেছে।
এত শক্ত, মানে কি বলবো। আর রান্না করতেও কিন্তু অনেকটা সময় লাগে আর কি এই মুরগিগুলা, কিন্তু খেতে কিন্তু অনেক হ্যাঁ, মজা আর কি। তো মুরগির পাগুলা কিন্তু আমি নেই নাই, কারণ এই পা এই মুরগির পাগুলা কিন্তু খাওয়া যায় না আর কি। তো সব কেটে আর কি আমি হ্যাঁ, চলে গেলাম বলতে এখানে আম পাড়া হচ্ছে, আমার ননাসকে আর কি ডাকা দিবে, ওনার ছেলে আসছে, তো সেজন্য আর কি উঠানে চলে গেলাম। তো বাচ্চারা সবাই মিলে আর কি আম পাড়তেছে, দুষ্টুমি করতেছে। আসলে কিন্তু আমাদের অনেকগুলো আম গাছ কিন্তু আছে বাড়ির আশেপাশে, এগুলো সব আমার শাশুড়ি লাগিয়েছে আর কি। তো গাছ অনুপাতে আর কি এবার কিন্তু আম খুব কমই ধরেছে, ঝড় তুফান আসলে হয়তো কতটুকু থাকে বলতে পারি না। আমি ওইখান থেকে কয়েকটা আম নিয়ে আসছি আর কি ডালে দেওয়ার জন্য। আর আজকে আর কি ভর্তা খাবো। তো ভর্তা কিন্তু রোজার থেকে খাওয়া শুরু করেছি আম ভর্তা, তো দেখাই নাই। তো আজকে ভাবলাম যে একটু আম ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আর কি আম ভর্তা বানানোর জন্য আর কি আম আমি ছিলে নিচ্ছি। তো আম ভর্তা বানানোর কিন্তু মেশিন আছে আমার, কিন্তু ওই মেশিন দিয়ে দেখা গেছে যে যদি আম ভর্তা বানাই বেশি নরম হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো সেজন্য আর কি আমি হ্যাঁ বটি দিয়ে আর কি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে আর কি এগুলো আর কি এখন আগে হচ্ছে কেটে নেই, তারপরে আর কি ভর্তা বানাবো। আম ভর্তা খেয়ে তারপর রান্না বসাবো আর কি সবাই মিলে। তো এখানে আমি চিনি আর আমি কিন্তু টক বেশি খেতে পারি না, আম ভর্তা খেলে আর কি আমি চিনিটা একটু বেশি দেই। তো আমার মেয়ে আবার বলে তো এই ভর্তা খেয়ে তো লাভ নেই, তো ওর জন্য সবসময় আলাদা রেখে দেই, মানে যারা আর কি চিনি খায় না সাথে তাদের জন্য আলাদা রেখে দেই, আর আমারটা আমি আলাদা আর কি ভর্তা বানাই। তো আমি আমারটাই বানাইতেছি, তাদের জন্য আলাদা রেখে দিয়েছি। তো এখানে প্রথমে আম ভর্তা হচ্ছে চিনি আর লবণ, লবণ দিয়ে আর কি ভালো মতো মেখে নিয়েছি। তারপরে কাসুন্দি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তো বিট লবণ দিয়েছি। ওইটা কিন্তু ভিডিও করতে আসলে ভিডিও থেকে বাদ পড়ে গেছে, কিভাবে বলতে পারি না। বিট লবণও দিয়েছি, তারপরে শুকনা মরিচও দিলাম, তারপরে এখানে দুটা লেবু পাতা ছিঁড়ে দিলাম। তো লেবু পাতাটা দিলে কি একটা গ্রান আসে, ওই গ্রানটা অনেক ভালো লাগে। আর আমি যেহেতু চিনি পরিমাণ একটু বেশি দেই, তো আমি আমার হাজব্যান্ড আর ওই যে বাগনিটা আছে আমার শাশুড়ি, আমরা এখানে এগুলা খাবো আর কি। আর আমার মেয়েটা আমার মেয়ে পরে বানিয়ে খাবে। তো এখানে একটু বোম্বাই মরিচও একটু ছিঁড়ে, সামান্য একটু আর কি মানে ছিঁড়ে দিয়েছি আর কি মাথাটা। তো খেয়ে দিয়ে আর কি হ্যাঁ, রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে মুরগিটা রান্না করব আর হচ্ছে গিমা শাক রান্না করব।
আমি কিন্তু করলা তিতাটা ততটা খেতে পারি না, কিন্তু গিমা শাকের তিতাটা ভালোই খেতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমাদের কুমিল্লাতে কিন্তু এই শাকটা ডাল দিয়ে রান্না করে, তো এদিকে কিন্তু ডাল দিয়ে রান্না করে না তারা। আমার কাছে ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে। যাই হোক, যে দেশে যেভাবে খায় আর কি, এভাবেও খারাপ লাগে না, ভালোই লাগে। তো মুরগিটা আমি ভালোভাবে আর কি কষিয়ে নিয়েছি। এই কড়াইটা আসলে অনেক নড়ে ছড়ে আর কি, আসলে এক হাত দিয়ে ভিডিও করতে গেলে কষ্ট হয় এই কড়াইটা রান্না করতে গেলে। যাই হোক, কী করব। তো এখানে মুরগিটা রান্না হয়ে গেছে আমার। তো আমি গিমার শাকও আর কি বসিয়ে দিব। তো কি কীভাবে রান্না করে জানি না, আমি তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে দিয়ে দেই আর কি, তারপরে হচ্ছে গিমার শাকটা দেই, এভাবে আর কি রান্না করি। তো সবাইকে আমের দাওয়াত দিয়ে দিলাম। আমাদের বাসায় সবাই যে যে আমার ভিডিও দেখো এসো, দাওয়াত রইলো। তো এখানে একটা আপা আবার কলা দিয়েছে, কাঁচকলা, আর এখানে তরমুজও কেটে নিয়েছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।